আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রসের সমতে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজাদ সাউন্ড সিস্টেম ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে অল্প কিছু মালের ভিডিও দিতে যাচ্ছি। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন কী বিষয়ে আলোচনা করব আর কি দেখাতে চাইতেছি, আপনাদের দেখাতে যাচ্ছি। আর সবগুলোর বিস্তারিত রেট সহ বলে দিব। তার আগে ভিডিওটা আমার যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম, অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এগুলো বিস্তারিত রেট সহ বলে দিব। আর আমাকে যারা ফোন দিবেন, ফোন দেওয়ার সময় সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত এর মধ্যে ফোন দিবেন। এগুলো বিস্তারিত রেট সহ বলে দিব। ভিডিওটা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও দেখলে ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। অল্প একটু ভিডিও দেখে কেউ ফোন দিবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবেন। ফোন দেওয়ার জিজ্ঞেস করতে হবে না ভাই এটা কী অবস্থা, এটা কেমন, এটা কত প্রাইস, এগুলো বলতে হবে না। ধন্যবাদ। এগুলো বিস্তারিত রেট সহ বলে দিচ্ছি। তার আগে একটা জেনারেটর আছে, জেনারেটরটা আপনাদের দেখাই। 10 কিলো জেনারেটরটা বিক্রি করা হবে। একদম 100% কপার তামা, অরিজিনাল তামা। 10 কিলো জেনারেটর, এটা 10 কিলো 3 ফেজের 10 কিলো জেনারেটর, একদম ফুল ফ্রেশ, কোনো রকম কোনো কাজ হয়েছে না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। 10 kilo engine, এটা 24 ঘোড়া ইঞ্জিন, ভালো কোয়ালিটির, একদম ফ্রেশ, টুকাই টুকাই স্টার্ট, কোনো প্রকার ঝামেলা নাই। নিবেন আর চালাইবেন, নিবেন আর 7-8 পেয়ার মাল লুট দিয়ে অনায়াসে চালাবেন, হেভি প্রেশারে চালাবেন, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কন্ডিশন। এটা বিক্রি করা হবে মাত্র 52,000 টাকা। চেসিস খুবই মজবুত, মাত্র 52,000 টাকা। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তারপরে যে মালটা দেখতেছেন আপনার, এটা আরসিএফ বডি, দেখতেই পারতেছেন আরসিএফ বডি, জিন্সের জ্যাকেট, একদম নতুন জ্যাকেট লাগানো, খুবই ভালো বাজে, মাল জোড়া অত্যন্ত ভালো বাজে। 3 ফুটা স্পিকার, দুইটা স্পিকারে কয়েল অরিজিনাল আছে, শুধু 2 2 হাই লাগানো, ক্রসওভার নাই। সবগুলার স্পিকারে পেপার অরিজিনাল, দুইটার কয়েল পরিবর্তন, দুইটা অরিজিনাল কয়েল আছে এখনও। আর 2 2 হাই লাগানো, ক্রসওভার নাই। ক্রসওভার চাইলে লাগাই নিতে পারেন, না চাইলে এইভাবে 502 516 দিয়ে ভাড়া দেওয়ার জন্য এইভাবে সেট আপ করা ছিল, যে চালাইছে সেইভাবে চালাইছে, ভালো বাজে। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000, একদম জিন্সের জ্যাকেট, নতুন জ্যাকেট, নতুন কভার। তারপর যে মিক্সারটা দেখতেছেন 24 চ্যানেল, একদম ভালো কোয়ালিটির মিক্সার, এটা দামি কোয়ালিটির, কাঠবডির ভিতরে হলুদ পাটের, মানে বুটগুলা হলুদ রঙের, যেগুলো দামি মিক্সারগুলোতে হয়ে থাকে, ইন্দোনেশিয়ার। এটা বিক্রি করা হবে A to Z channel, auxiliary সহ A to Z channel okay আছে। Mono, sub out, group out, processor A to Z 1 থেকে 24 পর্যন্ত চ্যানেল ওকে, প্রসেসর সহ A to Z ঠিক আছে। নিবেন আর চালাইবেন, এটা দিয়ে 7-8 পেয়ার মাল হিউজভাবে চালাবেন, কোনো সাউন্ডের সমস্যা করবে না ইনশাল্লাহ। এটা দাম দেওয়া হয়েছে 28,000 টাকা। তারপরে যে সেটটা দেখতেছেন 9001 ডেল্টা 9001, ডেল্টা 9001 ইউএসের সেট এটা। এটাতে তেমন কোনো প্রকার কাজ হয়েছে না, কিছু মসফেট পরিবর্তন আছে। 1200 XLS transformer এটা, দুই তিনটা ট্রানজিস্টার পরিবর্তন আছে, তাছাড়া সব ফ্রেশ। ক্যাপাসিটার ইনপুট, এটার উপরে ঢাকনাটাও আছে। এটা 1200 ট্রান্সফরমার খুলে দেখার জন্য আমি এটা ই করছি। 1200 ট্রান্সফরমার এটা XLS 1200, খুবই ভালো প্রেশার। এটাতে এক পেয়ার 18 সাব 5 ইঞ্চি, তারপর 4 ইঞ্চি ফুল রেঞ্জ, দুই পেয়ার মাল অনায়াসে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা বিক্রি হবে মাত্র 38,000 টাকা, এটার প্রাইস 38,000 টাকা। আর দুই তিনটা মসফেট পরিবর্তন, তাছাড়া সব অরিজিনাল আছে, বাকি সব কিছু অরিজিনাল আছে। এটার আপনার পিক উঠানো আছে, যদি আরও কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই জানাবেন। তারপর যেটা দেখতেছেন CS400, এটা বিক্রি হবে, এটা 40 ট্রানজিস্টরের সেট, এটা বিক্রি করা হবে, এটা মাত্র 14,500 টাকা। রানিং আছে, এক পেয়ার ফোরের মাল খুব ভালো প্রেশারে চলে, 14,500 টাকা, একদম সর্বনিম্ন রেট 14,500 টাকা। যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তারপর যেটা দেখতেছেন MGP mixer 16 channel, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটার এসকে কার্টুন সহ আছে, শুধু একটা ভলিউম মিড পার্টের ভাঙা, তাছাড়া কোনো সমস্যা নাই। এটার প্রাইস 18,000 টাকা। তারপর যে সেটগুলো দেখতেছেন এগুলার বিস্তারিত এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম। তারপর যদি কোনোটার কোনো কিছু রেট জানার থাকে অবশ্যই ফোন দিবেন। তারপরে স্পিকার দেখতেছেন, স্পিকারগুলো বিক্রি হবে। হরেন আছে, 10 পিস হরেন আছে, হাইফাই 26 ইঞ্চি, এগুলা বিক্রি করা হবে প্রতি পিস 650 টাকা। ইউনিট আছে, জেনারেটর আছে, যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জেলা জামালপুর সদরের দোকান আমার। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। 6 চ্যানেল মিক্সার আছে, এটা 3000, ওই যে এসকেবি সহ। যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জেলা জামালপুর সদরের দোকান, রেল স্টেশনের সামনে। এখানে বাংলাদেশের 64 জেলায় যে কোনো জেলা থেকে মালামাল নিতে পারবেন। আর যারা বিক্রি করবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। যদি সাউন্ডের দোকান বিক্রি করতে চান অবশ্যই করতে পারবেন। আজকে আপাতত এই পর্যন্ত। আগামী ভিডিও পেতে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।